দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখাশোনা করছেন
বকরি কিনে দিয়ে টাকা নেয়নি, মাংনায় নয়।
শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আমদানি প্রচুর, বাজার আর নিয়ন্ত্রণে।
আমদানি প্রচুর। আচ্ছা, আমদানি প্রচুর আপনার দেখছিলাম সামনে একটা গরু দেখাশোনা চলছে।
না দিলে তো তার কিছু নাই। এই কি দিবা?
কত বলছেন শাহাদত ভাই?
জোড়া 95,
জোড়া জোড়া 95। কত চাইছে উনি?
110 চাই, লাস্টে 5 আছে।
লাস্টে 5 চাইছে। শাহীওয়াল বাচ্চা 100 100 বাচ্চা,
বেচা
গির বাচ্চা, গির
7000 দেই,
7000 গির,
50 ভাঙ্গি ভাঙ্গি হলে দাও। নেপালি গির
নেপালি গির বাচ্চার গেট আপ।
দিবা
কত বলছেন? কত কত চাইছে উনি?
47 বল, 50-এর উপরে চাই, 56 চাই, উপরে চাই দেয় না।
56 চাই।
কি বলাই দিবা?
শাহীওয়াল
বেচাও 5000।
জোড়া জোড়া
জোড়া
জোড়া শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
90,
90। 90 জোড়া। কত চাইছে উনি? উনি কত চাইছে?
102 চাই,
বয়সটা আনুমানিক কত মাস হবে?
5 মাস 6 মাস।
5-6 মাস হবে। শাহীওয়ালের বাচ্চা।
দেখি গরুটা দেখি, দেখেন তো
কি 2000 3000 গান দোষ।
চার দেবো।
7000 দাম আছে।
হ্যাঁ না,
7000 দাম আছে। আমার কত দেই গাই ভাই বাসুটা করে।
কালার ভালো তো লাভ।
কত বলছেন শেষ ম্যাচ?
54 বলছে,
54।
না ভাই 54 দিতে পারবো না ভাই, 57 দাম লাগবে ভাই।
57 দাম চাই উনি।
57 নিতে পারবো না।
গোল্ডেন বাচ্চা ভাইয়া।
গোল্ডেনে তো
গোল্ডেন মামা
ও মামা তো 7টা ভিডিও হইলে
শাহিওয়ালের বাচ্চা।
মামা দেওয়া দেবে 10।
10।
তাহলে 20 ভাঙা বাসন হয় বা 10 কত গেলে 20 ভাঙে।
প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। কত বলছেন? 10। 10 শাহিওয়ালের বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
কি বাবা পাকড়া কত?
পাকড়া বেশি নয় বা, 52 দাম, 52 চাও দাম,
জোড়া কত? জোড়া
জোড়া
102 দাম,
বেচা
100 দাম,
90 করে দিলে হবে না?
জোড়া জোড়া
90। হোক বা, ওইটাও টাকা বাবা, 2000 শর্ট দাও, যাও। আরে হা হা হা, রাখ। আইসো আইসো আইসো, গাড়ি নামো নামো।
কত বলছেন জোড়া?
90।
90।
2000 কম
2000 কম চাই লাস্টে।
কত? 70 এটি হলে দেখা যায়, 90 গরুতে নাবি নাই।
কত বলছেন?
70 ভাঙ্গে।
70 ভাঙ্গে। আমদানি কিন্তু আজকে ভরপুর।
হ্যাঁ আমদানি ভরপুর।
শর্ট দাম দাম
90 দেয়।
90, 92।
শাহীওয়াল।
এই গেছে 500 দেবো, 500 উপরে দেবো।
হ্যাঁ বা,
1000 দাম দেবে?
একবার 6000 দাম।
বেচাও।
যেমন দেখেন
45 ভাঙি কত? 45 ভাঙি বেচবো? কত হলে বেচবো একবারে? 45 ভাঙি হাজার তো 52 গরু এটা 45-এর নিচে দেশি নাবি কম।
কত বলছেন?
45 ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
52
52 চাই।
10 দেয় কথা হলো।
কত বড় ভাই?
জোড়া ভাই, জোড়া একদম 25 জন ভাই, ছোট দাম।
হ্যাঁ ভাই,
ভালো বলছে। না ভাই,
কত হলে দেবেন?
আরো 1000 কম দে, 24 টাকা করে দে। ছোট দাম, সেই ছোট দাম খালি খালি চালান।
দামে কইছি হারাও ওগুলো নিয়ে যা ঘর।
কত বলছেন? কত?
10 100
110। কত চাইছে উনি? কত?
24
24।
দিলে নিয়ে যা, ডিস্টার্ব দেবেন 3000। কত হলে দিবে? 3.5 3.5 4 দিবেন 54।
একদম একদম কাটা হবে।
54। 54। বেচাও। 54,000 বলছে। দর্শক শুনছিলেন,
কত বাঘের বস্তা কত?
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি
80 দেবো। 60 61
শাহীওয়ালের বাচ্চা,
মা ছাড়া
শাহীওয়াল। কত বলছেন? কত? কত চাইছে উনি?
72।
72। শাহীওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে? 7 মাস। আচ্ছা, কোথায় যাবে সাদত ভাই এগুলো আজকে?
মানিকগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারো 01723046593।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, কত
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দাম স্যার?
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।